Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের একেবারে সম্পূর্ণ নতুন ও খুবই এক্সক্লুসিভ ও ধামাকা আরও একটি মাইনিং অ্যাপ শেয়ার করতেছি। তো বন্ধুরা, শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটা তো আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু কিছুটা ইউনিক একটা প্রজেক্ট, ঠিক আছে? আর এটা কিন্তু অন্য দশ পাঁচটা প্রজেক্টের মতো না, তারা কিন্তু সম্পূর্ণ নিজস্বভাবে প্রজেক্টটা মার্কেটে নিয়ে আসছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটার নাম হয়েছে মূলত SEED App. তো আপনারা কীভাবে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং মাইনিং করবেন তার সম্পূর্ণ প্রসেসে আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। তার আগে আমি আপনাদের সাথে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা হালকা একটু দেখাই দিচ্ছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে সিড কম্বিনেটরের অফিসিয়াল টুইটার চ্যানেলে চলে এসেছি, ঠিক আছে? এখানে আসলে কিন্তু বুঝতে পারেন তারা কিন্তু একেবারে মাত্র তিনটা পোস্ট করছে এবং প্রজেক্টটা কিন্তু আজ থেকে পাঁচ দিন আগে তারা টুইটার চ্যানেলটা ক্রিয়েট করছে এবং এখানে কিন্তু তারা পোস্ট টোস্ট করতে আছে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, যেহেতু একেবারে সম্পূর্ণ নতুন প্রজেক্ট। আর নতুন প্রজেক্টে পার্টিসিপেট করলে কিন্তু আপনি এখান থেকে এই মুহূর্তে হাই স্পিড মাইনিংটা পাবেন, ঠিক আছে? আর হাই স্পিড মাইনিংটা কিন্তু আমাদের মাইনিং অ্যাপসের জন্য খুবই দরকার। তো যাক বন্ধুরা, বেশি কথা বলবো না, আসলে এখানে তেমন কিছু দেখানোর নাই, শুধুমাত্র আমি আপনাদের সাথে প্রজেক্টটাতে পার্টিসিপেট করার প্রসেসটাই দেখাই দিছি। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কেননা ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই SEED App Mine SEED এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনারা সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? এখান দেখেন আমি কিন্তু বলে দিচ্ছি SEED app mine SEED Telegram bot mining token নাম হচ্ছে SEED, ঠিক আছে? একেবারে সম্পূর্ণ নতুন প্রজেক্ট, সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন। আর এখানে বেসিক্যালি জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। আর এছাড়া এখানে কিন্তু জয়েন্ট প্রসেস বলা আছে, আপনি চাইলে জয়েন্ট প্রসেস ফলো করেও পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে? যেভাবেই হোক আপনি প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, আশা করা যায় প্রজেক্টটা ভালোই হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এখানে আসার সাথে সাথে আপনি কি বলেন এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে সরাসরি স্টার আছে, স্টারটা ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক আবার তো লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে? এখান দেখেন কি বলছে SEED কয়েন, অর্থাৎ এটা কিন্তু একটা কয়েন, এটা কিন্তু কোনো প্রকার টোকেন না। তো ফাইনালি আপনি কি করবেন এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আপনি সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি পুনরায় নেক্সটটা ক্লিক করুন, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে স্টার্ট প্লান্টিং, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ক্লাইমেটা ক্লিক করুন, ক্লিক ক্লাইম। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে গটারিতে ক্লিক করুন, ক্লিক গটারি। তো গটারিতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ এবং আপনি কিন্তু এখান থেকে মাইনিংটা শুরু করে দেবেন। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো আমার কাছে অলরেডি কিন্তু SEED ব্যালেন্স কিন্তু থ্রি পয়েন্ট টু এইট হয়ে গেছে। এখানে কিন্তু মাইনিং স্পিডটা খুবই কম দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে গুরুত্ব সহকারে মাইনিং করতে হবে, ঠিক আছে?
আর যদি কম ব্যালেন্স দেয় সেক্ষেত্রে কিন্তু বুঝতে হবে এক একটা শিট কয়েনের দাম কিন্তু ভবিষ্যতে ভালো হবে, ঠিক আছে। আর শিট মানে চারা, ঠিক আছে, আর এই চারা কয়েনের দামটা আশা করা যায় ভালো হবে। তারপরে এখান থেকে আপনি যদি প্রথমে দেখাচ্ছি আপনি মাইনিং করতেছেন, এখান থেকে যে ক্লাইম আছে সরাসরি ক্লাইমেটা ক্লিক করুন। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ক্লাইম করবেন। এখানে কিন্তু প্রতি দুই ঘন্টা পর পরে ক্লাইম করতে পারেন। তাছাড়া এখানে বুস্ট আছে, বুস্টে গিয়ে আপনি কিন্তু আপনার আপগ্রেডটা করতে পারেন। আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো প্রথমে দেখাচ্ছি আপনারা কীভাবে এখান থেকে রেফার করবেন। এই যে ফ্রেন্ডস এটা ক্লিক করুন, ক্লিক ফ্রেন্ডস। তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে ইনভাইটে কপি, আপনি এখান থেকে লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো আপনারা কিন্তু অলরেডি দুইশো একান্ন জনে পার্টিসিপেট করছেন, তো আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপর এখানে অ্যাপসে যাবেন, অ্যাপসে আসলে এই মুহূর্তে এটা কামিং সুন, এটা কিন্তু তারা নিয়ে আসবে। তো তারপর এখান থেকে যে বুস্ট আছে সরাসরি বুস্টে ক্লিক করুন, ক্লিক বুস্ট। তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্টোরেজ লেভেল আছে, আপনি কিন্তু এখান থেকে স্টোরেজ লেভেলটা বাড়াই নেবেন, ঠিক আছে। আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা দেখেন এখানে কি বলছে ক্লাইম এভরি থ্রি আওয়ার্স, অর্থাৎ এখানে কিন্তু আপনার দুই ঘন্টা থেকে তিন ঘন্টা করতে পারেন। এর জন্য কিন্তু আপনাকে এখানে লেভেল ওয়ান থেকে লেভেল টুতে যেতে হলে পয়েন্ট ফোর শিট কয়েন লাগবে। তো আমি এখান থেকে আপগ্রেডটা ক্লিক করি, ক্লিক আপগ্রেড। তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এটা আপগ্রেড হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি আপগ্রেড করে নেবেন। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখান থেকে এই যে দুই ঘন্টা থেকে তিন ঘন্টা হয়ে গেছে। আমি এখান থেকে আবার একটু এখান থেকে লেভেলে যাবো, তারপর এখান থেকে আমি এই লেভেলটা আবার একটু বাড়াই নেবো। তো এখান থেকে আমি এখানে একটা দিয়ে এখানে আপগ্রেড করবো, দেখেন আমার কিন্তু এটা আপগ্রেড হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার দেখেন এই যে চার ঘন্টা হয়ে গেছে। তারপর এখান থেকে আবার বুস্টে যাবেন। তো বুস্টে যাওয়ার সাথে সাথে এখান থেকে যে ট্রি লেভেল ওয়ান, আপনি এখানে ট্রি লেভেল ওয়ান এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ইনক্রিজ প্যাসিভ প্লান্টিং শিট, অর্থাৎ এখানে আপনি করলে আপনার কিন্তু মাইনিং যে ঘন্টায় যে একটা মাইনিং স্পিড আছে সেটা কিন্তু বাড়বে, ঠিক আছে। এটা কিন্তু আপনি লেভেল ওয়ান থেকে লেভেল টুতে যাবেন, এখানে আপনাকে পয়েন্ট ফোর দিতে হবে। তো আমি এখান থেকে এটাও দিচ্ছি, দেখেন আমার কিন্তু এই লেভেলটাও আপগ্রেড হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমার কিন্তু এখন ঘন্টায় কিন্তু মাইনিং স্পিডটা বেড়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আবার একটু বুস্টে যান। তো বুস্টে যাওয়ার সাথে সাথে এখান থেকে কি বলছে হোলি ওয়াটার লেভেল ওয়ান, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে লেভেল ওয়ান থেকে লেভেল টুতে যেতে হবে। আর এর জন্য আপনার কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখান দেখেন আপনি কি করবেন, এই যে ওপেন মিশন আছে, মিশনটা ক্লিক করুন। তো মিশনে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে ফাইভ মিশন অ্যাভেলেবেল, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে লাইক করতে হবে এবং রিটুইট করতে হবে, ঠিক আছে, এবং রেফার করতে হবে এবং তিনজন ফ্রেন্ডকে মিনিমাম রেফার করতে হবে। তারপর এখানে কমপ্লিট সেকেন্ড টুইস। তো আমি এখান থেকে দেখাচ্ছি, তো আপনি এখান থেকে গটাটি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন আপনার কিন্তু এই লেভেলগুলো কোথায় কমপ্লিট করতে হবে, এখান থেকে একটু ব্যাকে যাবেন। এই যে এখানে কিন্তু এই যে মিশন আছে, মিশনে ক্লিক করুন। তো মিশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে লগ ইন বোনাস আছে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ডলি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার মিশন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আপনি এখান থেকে গটাতে ক্লিক করুন, ক্লিক গটাতে, গটাতে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এটা কিন্তু প্রতিদিন করবেন, ঠিক আছে। এটা লগ ইন বোনাসটা প্রতিদিন নেবেন। তারপর এখানে দেখেন কি বলছে ফলোয়ার ইকোসিস্টেম, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি প্রথমে যে টুইটার থাকবে টুইটার এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ওপেনে ক্লিক করুন। ওপেনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি টুইটার চ্যানেলটাকে ফলো করে দেবেন, ঠিক আছে। এটা কিন্তু আমি অলরেডি ফলো করেছি। তারপর এখান থেকে আপনি আবার এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি ফাইনালি কি করবেন, এখান থেকে এই যে গেমিফাই ওয়ার্জি চ্যানেল আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটা ওপেনে ক্লিক করুন, ক্লিক ওপেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে এটা ফলো করে দেবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এটাও ফলো করে দেবেন। তো ফলো করার পর এখান থেকে আপনি আবার ব্যাগে চলে যান। তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আপনার এখানে আবার চলে আসবেন। ফাইনালি আপনি এখান থেকে এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে দেখেন আপনার কিন্তু সমস্ত টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে গটাতে ক্লিক করুন। গটাতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে মিশন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে জয়েন আর কমিউনিটি, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। এটা কিন্তু আমি জয়েন করছি। তারপর এখান থেকে ব্যাকে যাবেন, তো ব্যাকে আসার সাথে সাথে এখান থেকে আরও যে চ্যানেল আছে আপনি কি করুন, এখানে এটা ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে আর একটা চ্যানেল আছে, এই চ্যানেলও এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো এখানে জয়েন করার পর এখান থেকে আপনি আবার একটু ব্যাকে আসবেন, তো ব্যাকে আসার সাথে সাথে এখানে আপনাকে কী করতে হবে, এখান থেকে এই চ্যানেলটাতেও জয়েন করে নিতে হবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি সমস্ত প্রকার চ্যানেলগুলো জয়েন করবেন। জয়েন করার পর এখান থেকে গটারিতে ক্লিক করুন, ক্লিক গটারিতে গটারিতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই মিশনটাও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনার সমস্ত মিশনগুলো কমপ্লিট করবেন এবং এখান থেকে কিন্তু আপনি সবসময় ক্লাইম ক্লিক করুন, ক্লাইম ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে ব্যালেন্সটা এখানে জমা হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু টু এক্স স্পিড আছে, টু এক্স স্পিডটা এই মুহূর্তে তারা অ্যাক্টিভ করে নেয়, তো আপনারা কিন্তু এগুলো পরবর্তী করবে। আর এখানে আরেকটা ফাংশন আছে, আপনি যদি এখানে যে চাঁদের মতো অপশন আছে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার যে ব্রাইটনেসটা আছে সেই ব্রাইটনেসটা কিন্তু আপনি দিন থেকে রাত, রাত থেকে দিন এটা কিন্তু করতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু খুবই একটা ভালো লাগছে আমার কাছে, তো আপনার কাছে কি লাগছে আপনি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে মতামত জানাবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু অ্যাপসের ফাংশনটা আসে না। তো যাক বন্ধুরা, অনেকগুলো কথা বলছি, একেবারে শর্টকাটে করতেছি, তারপর আসলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সম্পূর্ণ প্রসেস দেখাইতে গেলে আসলে এরকম একটু বড়ই হয়, তো আপনারা কিন্তু অবশ্যই বুঝে গেছেন কীভাবে কী কাজ করতে হবে। কন্টিনিউসলি অবশ্যই মাইনিং করবেন, ঠিক আছে। আর এখানে আপনার ব্যালেন্সটা হলে অবশ্যই এখান থেকে বুস্ট লেভেলগুলো আপনি আপগ্রেড করে নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।